ছোট ভাই আমার বোন আমার প্রতিজ্ঞা বাপ মরবে মা মরবে ভূমিকম্প হবে সিডোর হবে এই পৃথিবী লন্ড হয়ে যাবে বেঁচে আছি মানি ফজরের দুই পড়তেই হবে বেঁচে আছি মানি জোহর আসর মাগরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আগান হয়েছে আমার একটু আগে পর্নোগ্রাফি উদঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আযান হয়েছে নমস্তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আর বুঝবে কি না বুঝলে কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করব নমস্তে রাতে আমার ঘুম আসে না বন্ধু বন্ধুদের পাল্লাই পড়ে সারা রাত বসে বসে উলঙ্গ ছবি দেখেছি যা অত্যন্ত ঘৃণিত এবং যা আমার জীবনকে তস তস করে দেবে যা আমার জীবনের বরকত নষ্ট করে দেবে যা আমাকে langchainিত অপমারিত করবে এমন অপরাধী আমি ছিলাম কারণ জেনাবে বিচার যে করবে যে জেনার সাথে জড়িত সে অদস্ত হবেই হবে আপনি আখিরাত তার আছেই একটাই অপরাধ জেনাবে বিচার একটাই অপরাধ অশ্লীলতা যেটা শাস্তিলা দুনিয়াতে দিয়ে দেয় কোথায় দেয় আখিরাত কিন্তু আছে সারারাত পুলঙ্গ ছবি দেখেছেন দেখে নিজের জামা কাপড় নষ্ট করেছে অপবিত্র করেছে নিজেকে অসুবিধা নাই গুনা যা হওয়ার হয়ে গেছে গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না গুনা যা হওয়ার হয়ে গেছে গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না যাও গোসল করো ফজরে আজান হয়েছে সালাতে যাও দুরাকাত সুন্নাত পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাও দুরাকাত ফরজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাও আর দেখবা না প্রতিজ্ঞা করো আবার দেখে ফেলেছো অসুবিধা নাই জোহর আজান হয়েছে যাও মসজিদে যাও গোসল করো দুরাকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও প্রতিজ্ঞা করো আর দেখবা আবার দেখে ফেলেছ অসুবিধা নাই পরের বক্ত আজান হয়েছে যাও মসজিদে যাও কারণ মনে রাখবা সকল অপরাধ গুনাহ নামাজ যদি ছুটে যায় কুকুরিয়া সিরি কি হয়ে যাবে ছাড়া যাবে না নামাজ আমি কি বুঝাইতে পেরেছি তোমরা কি আমি যে জন্য আসছি আমি কি তোমাদেরকে কোনো মেসেজ দিতে পারছি পারছি তো فالعبرة من بدينه جزاكم الله خير وأحسن الجزاء والسلام عليكم ورحمة الله وبركاته thank yeah. you